Guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. একটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও welcome. আর এখন বারোটার পর, আজকে হচ্ছে গিয়ে পঁচিশে সেপ্টেম্বর, আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে। তো বার্থডে সেলিব্রেশন করার জন্য কিন্তু সমস্ত ডেকোরেশন দেখো একেবারে রেডি, আর এইখানটা বসে কেক কাটা হবে। তো বেসিক্যালি আমরা ভেবেছিলাম যে ছাদে গিয়ে ডেকোরেশন করব, কিন্তু আজকে আমাদের ফ্ল্যাটের একজনের কাজ ছিল, যার কারণে ছাদ প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, আর এর কারণে কিন্তু আমরা ওপরে করিনি, ঘরেই সবটা করেছি। তো চলো অয়নকে গিয়ে আগে মানে উইশ করি। Happy birthday.
Thank you.
ভাইটা বলো ভাই হ্যাপি বার্থডে এরকম করে বলো
না, ওই তোরা হ্যাপি বার্থডে
তাহলে গান চালাতে হবে ভাই, তারা হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে। চলো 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 কেক কাটি চলো।
চলো লাইটার দে,
কি
দাও তাল দাও, তাল দাও।
এই সমীর, ওই ফ্রিজে দেখ দরজায় আরেকটা ক্যান্ডেল আছে, বের কর।
এ ভাই বসো না, চলো
লাইটার দে, লাইটার কেউ
বসো না সাইডে। ও মা, ও মা বসো।
না না ঠিক আছে,
Sandip তো ভিডিও করছে।
লাইটার আছে,
তুমি যাও।
না দাদা তুমি বসো। হ্যাঁ দাদা,
যে ভিডিও করে না সে বসো।
ওই দেখো lighter.
Happy birthday to you.
আরে ওই মাথায় দে।
আরে ওই বোদা কোথায়? আরে এই সাবানদানি কই রে, সাবানের ফেনা।
এই ওইটা কই?
এই উপর দিকে মারবা।
উপরে উপরে। এসব মারামারি করলে শুনতে হবে রাত্রে বেলা।
হ্যাঁ
ব্লাস্টার নিয়ে এসেছে।
এই এইগুলো কোন আর সব কই?
ওগুলো রেখে দে পরে।
কালকে কালকে।
দে ওইটা দে, ওইটা ওইটা মারাই যেমন তো।
জামা ভিতরে
এই অ্যাঙ্গেলে ধরবো, এই অ্যাঙ্গেলে শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ও তোরা হ্যাপি বার্থডে।
আরে মাথাতে না তাকালে হবে কি করে?
মাথায় কিছু হাত দিস না আয়ান।
আপনি ঝরে যাবে।
মালিঙ্গা মালিঙ্গা।
কিছু মাসা।
খাওয়াবো মা, খাওয়া না।
ইংরেজ হয়ে গেল।
হ্যাঁ, খাওয়াবো মা, খাওয়া না কিন্তু।
যা হবে কালকে,
মামা কি
মাখামাখি করলাম না।
যা হবে কালকে।
ওইটা কি?
স্টপ করে দেবো সন্দীপ ভিডিও। এই পুকুরে খাওয়া, পুকুরে খাওয়া, পুকুরে খাওয়া আগে।
না না আগে বড়টা খাওয়া।
আরে পুকুরে খাওয়া না।
এদিকে আসো, এদিকে আসো।
আরে
ও চোখই খুলতে পারছে না তো।
ও খাবে কি? ও ও
আরে ও চোখও খুলতে পারছে না অয়ন।
হ্যাঁ বাবা, মামার জন্মদিন খা তা।
আরে ওইগুলো জ্বলছে না তো বাবা। ও ভয়েই সেই আগুনে ভয় পেয়ে রয়েছে।
আগুন সরিয়ে দিয়েছি, আগুন সরিয়ে দিয়েছি।
এই
চলে আসো, তুমি এদিকে চলে আসো। আমার এদিকে আসো।
আমি চকলেট কেক খাবো।
হ্যাঁ তুমি যাও এবার, একদম দেবো না ওকে।
কাশির
সিরাপ।
হ্যাঁ ঠিকই কইছে।
হ্যাঁ আমি চকলেট কেক খাবো।
তা তোকে মামা যখন খাওয়াচ্ছিল খেলি না কেন? যা মামা খাওয়াচ্ছে, যা।
আসো আসো।
ওই দিক দিয়ে যা।
Ten years later.
কি করছো দি?
এই যে সবাইকে খাবার দেবো, আর ওইখানে কিন্তু বার্থডে বয় খেতে বসেছে, দেখি আসো।
এই যে বার্থডে বয়, এই লঙ্কা খাই খেতে
কি?
এই যে কাকু এখন পায়েস খাওয়াচ্ছে।
তোমার গ্লাস কোনটা দিয়েছে? এটা
গাইস এখানে দেখো কত কিছু, ঠিক আছে, মানে পুরো সাজিয়েছে।
বলো এবার এটা কি?
এই দাঁড়া দাঁড়া, এখানে এই চারটে গ্লাস, চারটে গ্লাস কার?
জানি না আমি, আমি জানি না, বুঝছি না।
এটা না, এটা না আমার জন্য দিয়েছে।
হ্যাঁ কি কি আছে আইটেম, কি কি আছে খাবার আইটেমটা বলে দাও একটু সবাইকে।
খাবার আইটেমে ভাই সত্যি কথা বলতে গেলে আমি খাবার আইটেমে যা মানে বুঝলাম, এটা এটা আমি কি ঠিক মতো মানে জানি না।
এটা হচ্ছে কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা, এটা কি ভাজা?
কাঁকরোল ভাজা, এটা বেগুন আর এটা আলু ভাজা।
কাঁকরোল, ঠিক আছে। ভাজা, এই যে ছোট মানুষের ছোট জিনিস, ঠিক আছে। আর হচ্ছে এখানে মিষ্টি, এই যে পায়েস, এটা হচ্ছে মুরগির মাংস, আর এটা হচ্ছে রুই রুই মাছ না কাতলা মাছ, এরকম কিছু, কাতলা, কাতলা মাছ, ঠিক আছে।
কাতলা,
তো এখন কিন্তু অল কিছু কমপ্লিট, এখন কিন্তু আমার এখন খাওয়ার সময় চলে এসে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আমাকে খেতে হবে।
Two thousand years later.
So guys এখন কটা বাজে জানো? প্রায় সাড়ে নটা। আর আজকের ওয়েদার এত পরিমাণে ভুগিয়ে দিল আমাদের যে আসতেই পারছিলাম না। আর এইখানে দেখো আবারও এত দূর জল উঠে গেছে, কারণ আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে দেখো সাড়ে নটা বেজে গেল, এখনো পর্যন্ত কোনো কিচ্ছু করতে পারলাম না। Thank you so much. তো ভাইরা দেখো, আর এই ভাই তো ওইখান থেকে বসে বসে দেখো কথা বলছে। আর এইখানে দেখো এইভাবে ডেকোরেশন হয়েছে। এখানে দেখো, এই তোমরা কখন এসছো? এই এই হাট, কখন এসছো?
পাঁচ মিনিট আগে।
তাও ভালো। আর এই যে আমাদের মিস রিয়া,
হ্যাঁ হ্যাঁ, এত দেরি করলে হবে না।
তাই না? সরি সরি সরি। আর এখানে পুকুকে দেখো, এই টুপি পরো।
পুকু টুপি পরো। তো এইখানে দেখো, এখানে কিন্তু সব ভাইরা বসে আড্ডা মারছে। আর এইটা হচ্ছে বার্থডে বয়। তোর বার্থডেতে যে ভগবান এরম ভুগানো ভুগালো, বাপরে বাপ, কোনো বছর এরকম হয় না।
এরকম কোনো এরকম কোনোদিন হয়নি, এই ফার্স্ট বার এরকম একটা মানে হলো
যে সাড়ে নটা বেজে গেছে জায়গা চেঞ্জ করাতে। আর এখানে আমাদের চয়ন ভাই, নমস্কার। আর ওইদিকে আর একজন ভিজে গেছে।
আরে বৃষ্টি সকাল থেকে হচ্ছে, তার জন্য আর কি তিনবার ভিজা হয়ে গেল এই নিয়ে।
এই অবস্থা। হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানি নামিয়েছে।
হ্যাঁ নিয়ে আসছে
তো। এই এইখানে কিন্তু সমস্ত খাবার দাবার রয়েছে, দেখো বিরিয়ানি, যত বিরিয়ানি রয়েছে। এই হাঁড়িতে ঢালছো?
হ্যাঁ
ওটাই ভালো। চাপগুলো চাপগুলো কি সিঙ্গেল এসছে না একটা ডিব্বা একটাই?
দুটো।
দুটো ধরে দিলেই হয়ে যাবে না? চাপ ধরে দিলেও হয়ে যাবে। এখানে দেখো এই যে সানন্দ বৌদি চলে এসছে। এই ভালো আছো বৌদি? কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো।
আজকে সব লেট বলো, বৃষ্টির কারণে সবাই লেট।
না আমার অনেকক্ষণ আগে আমি রিলস বানাচ্ছিলাম, আমি বলছি ওরা ঢুকবে তারপরেই আমি যাবো।
হ্যাঁ আর কি করবো আগে এসে। তো গাইস দেখো এই যে বার্থডে কেক,
সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগছে। অয়ন কোথায় লেখা?
এই তো অয়ন। লিখবে কোথায়?
ঠিক তো কেকটা এই দিক ঘুরিয়ে দাও।
কোন দিকে?
আমাদের দিক। হ্যাঁ
ওইদিকে সোজা তাহলে।
আরেকটা কেক আছে?
বাহ।
এই এটা কি অয়ন নাকি?
হ্যাঁ এটা অয়নের ফেস।
এটা কে এনেছে গো?
কোনটা? আমি নিয়ে আসলাম। আর টাকা এই যে ওই এনেছে, বলতে গেলে ঠাকুর এনেছে। বাবা দাঁড়াও।
কই অনেক।
ও ভাই কি অবস্থা, সব ফ্রেন্ড ফ্রেন্ড। ও ডেকেই যাচ্ছে। ও মা এদিকে আসো, কি করবো আর কি করবো?
আমি সব তোমার একটু হালকা স্মাইল দাও, ছেলের বিয়ে দেওয়ার আশীর্বাদ করো। টাকা দেওয়া হ্যাঁ সকাল। বাবা কত দূর? হ্যাঁ তুমি আমার পিছনে যাও তো।
সানিদার ফেসবুকে নামও সানিদা দিয়ে দিয়েছে।
আগে ছিল শয়তান সানি, বিয়ের আগে।
আচ্ছা শয়তান সানি
কি খাচ্ছিল ভাই? দে দে এই ভাই একটা দে।
তুমি আগের দিন কিছু একটা পোস্ট করেছো, নোটিফিকেশন এসেছে সানি, কি হলো সানিদা ফেসবুকে জানি না আছে কি দেখা। চুরি করে কিছু খাইছি না দিয়েছে
নমস্কার দে।
হ্যাঁ ভুলে গেছিলাম।
আরে আগে নমস্কার দে। হ্যাঁ মাল হাইটে বড় হয়ে গেছে না? ও বললা বয়সে বড় হয়নি, হাইটে বড় হয়েছে। আরে কাকা লটারি লেগে গেছে তো। ও আমার থেকেও মোটা দিল রে। ঠিক না, এই তো ঠিক না।
আরে এই তোমার শালা বাবুরে বলো।
না এটা তো ঠিক, যে লাগিয়েছে তাকে বেশি ওর সাথে কাছে থাকে না, ও তো আপন না, আমি তো পর।
ভালো মতো জুতো বানিয়ে মারতেছি।
ও তো আপন, আমি তো পর।
ঠিক আছে, তাই
একটু শুধু সামনে যাবো, পিছনে সব ঘুরে যায়।
আমার না তিন দিন পর আবার জন্মদিন আছে, মোটা দেওয়া।
বাংলা কবে তোমার? বাংলা বাংলায় কবে সেটা কবে?
জানি না, সেটা তো আমারও জানা নাই।
সেটা আমারও জানা নাই। ইংলিশেই চলে, বাংলা এখন চলে না।
আমরা সবাই আমরা সবাই বিপি পাস। এই শুয়োরের বাচ্চা কে রে? কয় কি? এই এখানে আমাদের এখানে লাল শাক রান্না হয় নাই। কয় কি সাধ্য বাড়ি মনে হচ্ছে। কথা বার্তা কি?
চালাও।
ও গুরু গুরু। আরে অবশ্যই, কেন কি বড় হয়ে গেছি নাকি?
সবাই সাইডে যা, তাহলে কেকটা কাটে। ফাটানিটা কোনে কাটতে
দায়িত্ব কেকটা বাঁচানো।
তাহলে এবার কি কেক কাটাবে?
খাওয়া যায় না, নষ্ট হয়ে গেল।
কেক কাটাবে? এবার বসে করি।
দায়িত্ব আমি চলে এসেছি।
রেডি?
এ কুকু কুকু
জয় মা তারা। হ্যাপি বার্থডে।
ফাটা এ ফাটা।
এ থাক থাক, আল্লাহ আমি সব ঠিক আছে।
দেখি রে, ওখানে বেঁচে গেছে।
তো গাইজ সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছে, সবার আগে ছেলেরাই কিন্তু খেতে বসেছে। এই দেখো, তুমি কি কর, তুমি কি খেয়েছো?
লিপিকা,
তুমি কি খেয়েছো?
সেরকম তোমার সেই কমে পাই।
কুকু
মানে দেখো,
ওয়াও কি সুন্দরভাবে ফুটে রয়েছে ফুলটা, সাদা হয়ে পুরো রয়েছে। তো দেখো আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি। এটা
প্রথম আমি দেখলাম ডিবাবের বিরিয়ানির আলু গলেনি,
আলু গলেনি। তো আমরাই হচ্ছে লাস্ট। আর কুকু খাচ্ছে বিরিয়ানি।
আর কি লাগবে?
তুমি খাবা না?
হ্যাঁ, ওইটার পরেই খাবে।
তুমি তো খাও নাই আজকে সারাদিন, তাড়াতাড়ি খেতে বসো।